বন্ধুগণ, আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার কবিতার নাম অনুক্ষণ। পাঠ করছি আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল। বিপরীত লিঙ্গের ওই অনুক্ষণ করে চুম্বকের মতো আকর্ষণ, টানে ওই অনুক্ষণ সব সময়, ওই যৌনতায় সদা সর্বদাই, যে কারণে দৈহিক আকর্ষণ। নারী পুরুষের শারীরিক টান, নিয়ম আইন মান্য করে না, কখনো কখনো ধৈর্য মানে না, কখনো একতরফাভাবে হয়, কখনো বা যৌথভাবেই হয়। ধৈর্য ধরলে কেউ বা ধৈর্য ধরলে বাহবা মিলে যায়, কখনো বা অশান্তি রয়। আমার এই কবিতাটি লেখা ছিল আঠাশ আট দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে। আমার কবিতা পাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই কামনায় আপনাদের থেকে আজকে আমি বিদায় নিচ্ছি। শুভকামনা নিরন্তর। ধন্যবাদ সবাইকে।